হরে কৃষ্ণ। তো আজকে নতুন ব্লগ শুরু করছি, আর আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। এই কারণে অন্যরকম, কারণ সামনে রয়েছে অপরা একাদশী। তো সেই জন্য অপরা একাদশীর মহিমা আমি কীর্তন করব, মানে বলবো। আর তার সঙ্গে আজকে একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা মহাপ্রভুকে সেবা দিতে পারেন। তো নতুনভাবে আমি একটা বানাচ্ছি, হয়তো অনেকেরই জানা আছে, আবার অনেকের অজানাও থাকতে পারে। তো সেই জন্য আমি অবশ্যই বলবো, তবে আগেই আমি অপরা একাদশীর মহিমার কথা বলবো। তবে আপনারা এই ভিডিও দেখতে দেখতেই শ্রবণ করুন, তারপর আমি লাস্ট পর্যায়ে কিন্তু কিভাবে এটা করতে হয় এই রেসিপি সেটা আমি বলে দেব। তো আপনারা কিন্তু স্কিপ না করে ভিডিওটি দর্শন করুন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রবণ করব জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশীর কথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ ভগবানকে বললেন, জনার্দন, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে কোন একাদশী হয় আমি তার মাহাত্ম্য শুনতে চাই। কৃপাপূর্বক আমায় সেই কথা অবধান করান। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মহারাজ, আপনি এই তিন লোকের কল্যাণের জন্য সঠিক প্রশ্নই করেছেন। রাজেন্দ্র, এই একাদশীর নাম অপরা। বড় পূর্ণদায়ী ও পাতকের নামকারী এই একাদশী। ব্রহ্ম হত্যায় নিমগ্ন আত্মীয় কুটুমদের বিনাশকারী, মাতৃগর্ভস্থ শিশু হত্যাকারী, পরনিন্দক তথা লম্পট পুরুষরাও এই অপরা একাদশী ব্রত করে নির্ভয় হয় ও পাপমুক্ত হয়। যারা মিথ্যা সাক্ষ্য দেয়, ওজনে কম দেয়, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা দেয়, জ্যোতিষীর মিথ্যা গণনা এবং মিথ্যা চিকিৎসার ভাগ করে, তাদের জন্য নরক যন্ত্রণা অপেক্ষা করে আছে। এই সমস্ত পাপাত্মা ব্যক্তিরাও যদি এই একাদশীর শরণ লয়, তাহলে তাদের মুক্তির যে ক্ষত্রিয় স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে। যে শিষ্য বিদ্যালাভ করার পর গুরুনিন্দা করে, তারা ঘোর নরকে পতিত হয়। কিন্তু এমতো মহামহা পাপীরাও একমাত্র রক্ষা কবচ এই অপরা একাদশী। মাঘ মাসে সূর্য যখন মকর রাশিতে স্থিত হয়, সেই সময় প্রয়াগরাজে স্নান করে মানুষের যে পুণ্য হয়, মহাসিদ্ধাম কাশীতে শিবরাত্রি ব্রত করে যে পূর্ণফল সঞ্চিত হয়ে থাকে, গয়ায় পিণ্ডদান করে পূর্বপুরুষদের তৃপ্ত করে পুরুষ যে ফলের ভাগী হয়, বৃহস্পতি যখন সিংহ রাশির উপর স্থিত থাকে, তখন গোদাবরীতে স্নান করে মানব যে ফলপ্রাপ্ত হয়, বদরিকাশ্রম তীর্থযাত্রাকালে ভগবান কেদারনাথের দর্শনে তথা তীর্থ সেবা করে যেসব পুণ্যফল অর্জিত হয় তথা সূর্যগ্রহণের সময় কুরুক্ষেত্রে দক্ষিণা সহিত যজ্ঞ করে দানস্বরূপ হাতি, ঘোড়া ও সুবর্ণ দান করে যে ফলপ্রাপ্তি ঘটে, কেবলমাত্র অপরা একাদশী পালনে মানব এই ফল প্রাপ্ত হয়। একাদশীতে উপবাস করে ভগবান বামনের পূজা করে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে শ্রী বিষ্ণু লোকে আপন স্থান প্রাপ্ত হয়। এই অপরা একাদশী ব্রত পাপ বৃক্ষের কোঠার স্বরূপ। পাপরূপ কাষ্ঠে দাবাগ্নি, পাপ অন্ধকারের সূর্য ভগবান এবং পাপ হস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলের মধ্যে বুদবুদের মতো কেবল তাদের জন্ম মৃত্যুই সার হয়। অপরা একাদশী ব্রত করে শ্রী বিষ্ণুর পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত কথার মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ।
তো আজকে আমি আপনাদের যে রেসিপিটা আমি আপনাদের এখন বলতে চলেছি সেই রেসিপিটার নাম হলো পুঁই শাকের ভাপা। তো এটা হয়তো অনেকেই জানেন, এবার বিভিন্নজন বিভিন্ন পদ্ধতিতে করেন, তবে আমরা এই পদ্ধতি বেশিরভাগই করে থাকি, তাতে করে বেশ টেস্টটা ভালো হয়, তো সেই জন্যই করা। তো সেটাই আমি আপনাদের দর্শন করাবো। তো তার জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে, তো পুঁই শাকের ডোগা যেটাকে বলে, মানে বুড়ো চলবে না, পুঁই শাকের একদম নরম যে জায়গাটা, একদম ডোকের দিকটা, সেটা এক হাত কি এক হাতের একটু বেশি, এক হাত বলা চলে না, এক চাক্ষর বললেও চলে, তো এক চাক্ষরের একটু বেশি হলেও চলবে, তবে একদম নরম হতে হবে। আর আপনারা কিন্তু দেখলেন আমি যখন আমিনা করেছিলাম তখন কিন্তু কোনো চঁচ তুলিনি, তার মানে এতটা পরিমাণে নরম যে চঁচ তোলার কোনো প্রয়োজনই হয় না। তো সেই জন্য আমি চঁচগুলো তুললাম না, এমনি দেখুন কাটিং কাটিং করেছি, তবে একটু ছোট ছোট কাটিং করতে হবে, কারণ যেহেতু এটা ভাপা হবে তো সেহেতু একটু ছোট ছোট কাটিং হলে তাহলে ভালো করে সিদ্ধটা হবে, তো সেই জন্য ছোট ছোট কেটে নেওয়া যাবে। তবে তো আপনারা আপনাদের মতোই আমিনা করবেন, কোনো সমস্যা নেই। তবে আমি আমিনা করে নিয়েছি আর তার সঙ্গে দুটো আলু দিয়েছি, আর খুব বেশি পরিমাণ নয়, কারণ নরম জিনিসটা তো খুব বেশি পাওয়া যায় না, অনেকগুলোই ছিল, তার সঙ্গে নরম কিছুটা ছিল, তো সেটাই বানানো হচ্ছে। দেখুন ভালো করে ধুয়ে নিচ্ছি, আর ধুয়ে না এর সঙ্গে ধনে পাতাটা কিন্তু একদম মাস্ট লাগবেই, ধনে পাতা দিতে হবে। তবে ধনে পাতা না, যেটা বাজারে এখন পাওয়া যায় যেটা, সেটা না, আমাদের যে বিলেতি ধনে পাতা থাকে না, তো সেই ধনে পাতাটা দিলে ভালো আরও টেস্ট হয়, কারণ বিলেতি ধনে পাতার যে সেন্টটা সেটা কিন্তু খুব সুন্দর। আপনারা হয়তো শুনেছেন কিনা জানি না, আমাদের কিন্তু এই বিলেতি ধনে পাতা সবসময় ব্যবহারের জন্য কিন্তু রাখা থাকে। আর সিজন যে ধনে পাতাগুলো সেগুলো তো রাখেই, সেগুলো যখন আসে তখন তো কাজেই লাগে। তা বাদে কিন্তু যখনই আমাদের ভোগ হয় সেই ভোগে কিন্তু এই বিলেতি ধনে পাতাটা বেশিরভাগই দেওয়া হয়। তো এইবার যেটা করব, ধুয়ে তো নেওয়া হয়েছে, আর এর সঙ্গে একটা মশলা করেছি, সেটা হচ্ছে সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়েই ভালো লাগবে। প্রথমে কিন্তু জলটা ঝারিয়ে নিতে হবে, জল না থাকলেই ভালো, কারণ জল দেওয়ার দরকার নেই, এমনিতেই কিন্তু জল একটু বেরোবে, তো সেই জন্য জল দেওয়ার দরকার নেই। এতে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ, আর তার সঙ্গে সর্ষের তেল দিয়ে, আর তার সঙ্গে সর্ষে বাটা, এই কয়েকটা জিনিস দিলেই কিন্তু একদম সুন্দর তৈরি হয়ে যাবে। আর ধনে পাতাটা আমি দেখাতে পারলাম না, কারণ তার আগেই আমি শাকের সাথেই একসাথেই দিয়ে দিয়েছি, তো সেই জন্য আমি আপনাদের দেখাতে পারলাম না, তবে ধনে পাতাটা দিয়েছি। আর এর সঙ্গে দেখুন এগুলো সব মিক্সড করে কিন্তু খুব ভালো করে এটাকে মিক্সড করতে হবে। আর মিক্সড করতে হলে কিন্তু একটু ভালো করে মাখাতে হবে, তো সেই জন্য হাত দিয়েই এটা করলে বেশি ভালো হবে, চামচ দিয়ে করলে কিন্তু খুব একটা ভালো হবে না, এটা হাত দিয়ে করতে হবে, হাত দিয়ে করলেই ভালো হবে। তো হাত দিয়ে এটা ভালো করে মিক্সড করার পর একটা কলা পাতা নিয়ে আসার পর সেই কলা পাতাতে এই পুরো সবজিটা কিন্তু দিয়ে দিয়ে তারপরে সেই কলা পাতাটাকে মুড়ক করে কুকারের ভেতর দিয়েই সিটি মারলে কিন্তু হয়ে যাবে। কয়েকটা দুটো তিনটে সিটি মারলেই যথেষ্ট, তবে একটাতেও হয়ে যায়। এটা আলুর থেকে একদম কম জিনিস, নরম জিনিস তো খুব বেশি সিটি লাগে না, অল্পতেই এটা হয়ে যায়। তবে আপনারা একবার করে দেখবেন কতটা সুস্বাদু, আপনারা না হয়তো প্রসাদ পেলে বুঝতে পারবেন না কতটা পরিমাণ সুস্বাদু। আপনারা একবার করে দেখবেন, কারণ এখন তো সিজন, এখন আরও বেশি ভালো লাগবে। এইমাত্র প্রথম প্রথম এটা পাওয়া যাচ্ছে, তো ভীষণ ভালো লাগবে। আপনারা একবার এটা সুন্দর করে বানিয়ে গোপালকে সেবা দেন, আপনাদের মন ভরে যাবে। তো চলুন আজকে আমি এই ভিডিওটা এতটাই রাখছি, কারণ ভিডিওটা আজকে খুব ছোট্ট করে করেছি। সামনে একাদশী, তাই মহিমাটা অনেকেই এমন রয়েছেন যারা মহিমাটা শ্রবণ করেন, তো সেই জন্যই মহিমা আমি শ্রবণ করালাম। আমাদের আশ্রমে গ্রন্থ রয়েছে, যেটা হচ্ছে একাদশী মাহাত্ম্য বলে গ্রন্থ রয়েছে, সেখানে কিন্তু প্রত্যেকটি আপনারা মাহাত্ম্য কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেক একাদশীর মাহাত্ম্য, সেটা কমলা একাদশী হতে পারে, আমলকি একাদশী হতে পারে, প্রত্যেকটি একাদশীর মহিমা কিন্তু ওতে রয়েছে। আপনারা কিন্তু ইতিমধ্যেই আপনারা স্টল থেকে সংগ্রহ করতে পারেন। আরেকটি ভালো কথা, সেটা হচ্ছে যে পোশাক দোকান হয়েছে, সেই পোশাক দোকানে এসে কিন্তু অনেকেই গোপী ড্রেসের কথা বলেছিলেন। এমন অনেকেই রয়েছে গোপী ড্রেস পাওয়া যায়নি, আবার ব্যাক হয়েছে, মানে চলে গেছে। তো তেনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের দোকানে আবারও নতুন কিন্তু গোপী ড্রেস চলে এসেছে, তাই আপনারা অবশ্যই একাদশীতে এসে সংগ্রহ করুন। গোপী ড্রেসগুলো খুবই সুন্দর সুন্দর, তো আপনারা অবশ্যই এসে দর্শন করুন এবং পছন্দ হলে নিয়ে যান। হরে কৃষ্ণ।